আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি আটপাড়া উপজেলার কিলা উচ্চ বিদ্যালয়ের সামনে। এখানে আপনারা একটা জিনিস দেখেন, এই ভবনটা চারতলা একটা ভবন। এই ভবন, এই একটু দেখো, এই যে ছেলে মেয়েরা স্কুলের বাচ্চাগুলো এইভাবে এই ব্যালকনিতে দাঁড়ানোর অবস্থায় আছে। এই যখন তখন একটা, এই যে দেখেন, ওরা অনেক মানে খেলাধুলা করে, স্কুলে আসার পরে দৌড়াদৌড়ি করে, আমরাও করছি। এখানে বিষয়টা হলো, আমি স্কুলের এই ছাত্র ছিলাম। এখন বিষয়টা হলো, আমি যখন এই স্কুলের ছাত্র ছিলাম তখন একতলা ভবন ছিল, টিনের ঘর ছিল, এরকম বহুতল ভবন ছিল না।
আসিস না তোর দেওয়াল
আমাদের সময় সেই যে ঝুঁকিপূর্ণ একটা বিষয়, এটা ছিল না। ঝুঁকিপূর্ণ বিষয়টা হলো, আপনারা দেখেন চারতলা একটা ভবন, এই ভবনটার কোনো গ্রিল নাই। এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও।
ব্যাগটা জোড়া।
দেখেন এটাতে অনেক সুন্দর গ্রিলের একটা ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এই যে ভবনটা, এটাতে কোনো গ্রিল নাই।
এই এটা দেয়া, এটা দেয়া।
এটাতে গ্রিল না থাকার কারণে
এই তুই বুঝছ না বিষয়টা বড়া।
এই বেটা, তোর দিক ফুললি ফুললি I.
সব সময় বাচ্চাদের একটা ঝুঁকির ব্যাপার থাকে।
এবড়াই
দৌড়াদৌড়ি করতে গিয়ে, দুষ্টামি করতে গিয়ে যদি আল্লাহ না করুক একটা বাচ্চা এখান থেকে পড়ে যায়, তাহলে সে মোটামুটি সারা জীবনের জন্যই ধ্বংস। তাই আমি এলাকার মাননীয় সংসদ জনাব পিন্টু ভাই, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি যতটুকু জানি এই ভবনের এই গ্রিল দেওয়ার কোনো নকশা নাই, নকশা নাই।
কিন্তু কই ফিনটা আছে না?
কিন্তু কথাটা হলো, নকশা থাকা দরকার নাই তো।
এই তো
এখানে বাচ্চাদের স্বার্থে, স্কুলের কোমলমতি বাচ্চাদের স্বার্থে আপনি নিজ দায়িত্বে এই স্কুল সহ আপনার এলাকায় যতগুলো স্কুল আছে এভাবে বহুতল ভবন গ্রিল নাই, আপনি গ্রিল লাগানোর একটা ব্যবস্থা করবেন, যাতে করে এই কোমলমতি এই বাচ্চাগুলো যখন এখানে পড়তে আসে, দুষ্টামি করতে গিয়া কোনো দুর্ঘটনার কবলিত না হয়।
উঠে দাও, উঠে দাও,
মাননীয় সংসদ জনাব পিন্টু ভাই, আপনার কাছে বিশেষভাবে রিকোয়েস্ট, শুধু এই স্কুলটাই না, এটা ছাড়া আরো যতগুলো স্কুল আছে এভাবে গ্রিল মুক্ত, যে গ্রিল নাই, আপনি সবকটা স্কুলের একটা গ্রিলের ব্যবস্থা করবেন।
ধর, নিচে ধর, দাগ গো আগ এ ফেললা কাপ হচ্ছে রে, মাথা ধরায়।
যদি নকশা না থাকে, নকশা আপনি তৈরি করবেন এই
দে আমার আমার দে।
আচ্ছা করো করো, হ্যাঁ বল।
বাচ্চাদের স্বার্থে। এটাই আমার বক্তব্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধ।